শিলাবৃষ্টি হচ্ছে। দেখি দেখি একটু হাত দেবো, সারা সারা হাত দেবো। এই দেখুন কি বড় বড় শিল পড়ছে গো ভাবি, ও গড।
তার মানে ওখানে বৃষ্টি মানে স্নো পড়ছে। তোমার ওখানে বারান্দা পড়ে গেছে কিছু?
কত বড় বড়, ওইখানে দেখো কত বড় পড়েছে ওটা।
গাছগুলো না সব নষ্ট হবে দেখ।
এই সরো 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 সরো, কিসের আওয়াজ হলো দেখো তো। Good morning. কালকে রাতে হঠাৎ করে দুটোর সময় কি প্রচন্ড আওয়াজ, তারপরে আমার হাজবেন্ড বলছে ওঠো ওঠো দেখো কি বড় বড় শিল পড়ছে। তো ঘুম চোখে কোনো রকমে উঠে ব্যালকনির জানলাটা মানে দরজাটা যেই খুলেছি, সে পুরো বারান্দাটা শিলে ভরে গেছে। গাছগুলোর পুরো গোড়ায় গোড়ায় সব শিল পড়েছিল বড় বড়। তো মা খুব ভয় পাচ্ছিল যে গাছগুলো নষ্ট না হয়ে যায়, এত সুন্দর সুন্দর গাছগুলো হয়েছে। এই দেখুন আমাদের লঙ্কা গাছ, লঙ্কা গাছে এখনই ফুল চলে এসেছে। এত ছোট গাছ কিন্তু তার মধ্যেই খুব সুন্দর ফুল চলে এসেছে, প্রচুর ফুল এসেছে। তো আমি ফার্স্টে বলেছিলাম গাছটাকে আরেকটু বড় হতে দাও, তারপরে ফুল করো, ফুলটাকে কেটে দাও। মা বলছে যে না, লঙ্কা গাছ লাস্ট দু তিন বছর ধরে মা চেষ্টা করেও করতে পারেনি, অনেক প্রবলেম হয়েছে। তাই মা বলছে যে আমি ফুল কাটবো না, তাতে যা হয় হবে দেখা যাবে। তো তারপরে এই যে এখানে আমি পেঁয়াজ গাছ লাগিয়েছি, পুঁই শাক গাছটা তো আগের ছিলই, আমি এই তিনটে মাথা কেটে নিয়েছিলাম রান্না করার জন্য, বাকিটা এখন পাতা ছাড়ছে আবার। এর সাথে এই যে কুমড়ো গাছ রয়েছে, ও কুমড়ো গাছে একটা ফুলও ফুটেছে আজকে আবার, ফুলটা ছোট হয়েছে, রোদ নেই তো ওই জন্য ফুলটা ছোট ফুটেছে, নইলে ফুলগুলো বেশ বড় বড় ফুটছে। এই গাছে একটাও তো স্ত্রী ফুল নেই, যার ফলে ফুলগুলো ফুটলে আমরা তুলে নিচ্ছি, তুলে নিয়ে ওগুলোকে বড়া করে খেয়ে নিচ্ছি। তো এটাও তুলেই নি সকালবেলা। এই ফুলটা রোদ উঠলে আরো বড় হতো। যাই হোক, তো কালকে বেশ ভালো লাগলো দেখে, শিলগুলো হাতে তুলেছিলাম কয়েকটা, কিন্তু এত ঠান্ডা না আমার বাইরে বেরোনোর মানে সাহস হয়নি। বাইরে বেরোলে আরো, বাইরে মিন্স বারান্দাতে আমি বেরোইনি, আমি ঘর থেকে যেটুকু হাত দিয়ে নিতে পেরেছি নিয়েছিলাম। বারান্দায় আসলে পরে তখন আরো শিল পেতাম, খুব ভালো লাগছিল দেখতে। তবে হ্যাঁ, গাছের প্রচন্ড ক্ষতি হয়ে যায় শিল পড়লে পরে। এই গাছগুলো আমি অনেক দিন হলে এনেছি, এগুলো কিন্তু বেশ টুকটুক করে বেশ ভালো ফুল দিয়ে যাচ্ছে, বেশ ভালো ফুল দিয়ে যাচ্ছে। আর একটা জিনিস দেখাই, এই দেখুন সর্ষের ফুল হয়েছে, সর্ষে গাছ লাগানো হয়েছিল, মাঝখানে একদিন সর্ষের শাক তুলে বড়া করা হয়েছে। সর্ষে শাকের বড়া খুব টেস্টি লাগে খেতে। তো এখানে সর্ষের ফুল হয়েছে, আমি সর্ষের ফুল মানে এটাকে আর নষ্ট করবো না, এটার মধ্যে দেখি সর্ষে ধরে কিনা।
খুবই সামান্য হবে, তবে হ্যাঁ একদিনের ফোড়নের আন্দাজ তো হয়েই যাবে। তো ওই জন্য আমি মাকে বলেছি এটা আর তুলবে না। আর এই দেখুন, এটা হচ্ছে মটরশুঁটির গাছ। এটা জাস্ট মানে লাগানো হয়েছে চেক করার জন্য যে কতটা কি হয় না হয়। বেশ তো হচ্ছে ভালোই, দেখা যাক। আর পেঁয়াজ কলি এনেছিলাম, পেঁয়াজ কলির ওই গোড়াগুলোকে এখানে পুঁতে দেওয়া হয়েছে। এই যে গোড়াগুলোকে পুঁতে দেওয়া হয়েছে এখানে। আর এইগুলো না টমেটো গাছ, শিল পড়ে পুরো বেঁকে গেছে গাছগুলো, এগুলোকে কিছু করে সোজা করতে হবে। টমেটো গাছ এখানে এই একটা টবে অনেকগুলো লাগানো হয়েছে, তো একটা টবে অতগুলো থাকলে মা বললো বাঁচবে না, সেই জন্য আরো দুটো টবে আলাদা আলাদা করে তুলে দেওয়া হয়েছে। দেখি ব্রাউনি কোথায় গেল। আয় ব্রাউনি, ও মা ব্রাউনি কোথায়?